সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
মনির হোসেন, বাড়ি হচ্ছে কুমিল্লা চোদ্দ গ্রাম।
জি স্যার, কুমিল্লা স্যার।
ওনার আমরা যেটা দেখব যে উনি আসলে এসিএল লিগামেন্ট ছিঁড়ে আসছে আর কি, অপারেশন এখনো করে নাই।
জি স্যার।
আমরা দেখব যে এসিএল লিগামেন্ট ছিঁড়লে আমরা কীভাবে বুঝবো যে ওনার লিগামেন্টটা ছিঁড়ছে।
জি জি স্যার।
এটা হলো ওনার ভালো পা। হ্যাঁ, ভালো পা আমরা দেখতেছি যে আমরা টেস্ট করে দেখি লেফট এটা উপর দিকে ওইভাবে ওঠে না, নামে না, দেখেন। আর এটা যদি আমরা দেখি, এটা পুরোপুরি খেয়াল খেয়াল করেন, নরম রাখেন, দেখা দেখতে পাচ্ছি পুরো হাঁটু নিচে নামতেছে, উপরে উঠতেছে একবারে। এটা আবার এইভাবে যদি দেখি, এটা হলো ল্যাকম্যান টেস্ট দেখলাম, অ্যান্টেরিয়র ড্রয়ার টেস্ট। এদিকে আসো, এটা হলো ভালো পা, আমরা টান দিয়ে দিচ্ছি এখানে ধরে পুরোপুরি আসতেছে না, আবার ওই চাপ দিলেও যাচ্ছে না, আসতেছে না, যাচ্ছে না। আর এটা যদি আমরা খেয়াল করি, টান দিলে দেখা যাচ্ছে পুরোটা খুলে আসতেছে, এই যে পুরোটা খুলে আসতেছে, পুরোটা খুলে আসতেছে। এই দুটো পরীক্ষার মাধ্যমে কিন্তু আসলে বোঝা যায় যে ওনার এসিএল ছেঁড়া আছে কিনা। ধন্যবাদ।